আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেক আগের ভিডিও, আমি তখন আপলোড করতে পারিনি। এটি হচ্ছে একটি ভিডিও যেটি করেছিলাম যখন ইতালিতে রমজান মাস শেষে ঈদ উল ফিতর এসেছিল, তখন পবিত্র ঈদের নামাজ পড়ে সেই ভিডিওটি করেছিলাম। অনেক ভালো লাগছিল। নামাজ কিন্তু আমরা এখানেই পড়েছিলাম। বাহিরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, অনেক অনেক ভালো লাগছে। অনেক বন্ধু মিলে সেখানে আড্ডা দিয়েছিলাম, দেখতে খুবই ভালো লাগছে। তো এখানে আমাদের মসজিদ ছিল, সেটি কিন্তু ছোটো, মসজিদের জায়গা হবে না এত মানুষের, তাই আমরা বাহিরে নামাজ আদায় করলাম। এখানে কিন্তু প্রচুর মানুষ হয়েছে, অনেক মানুষ চলে গিয়েছে। অবশেষে সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে।